হ্যালো গাইস, তো welcome back to my YouTube channel. তো আজকে কিন্তু আবার একটা লং ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো অনেক দিন ধরে লং ব্লগটা করিনি, সেই লাস্ট করেছিলাম মামা বাড়িতে, তো মামির সাথে। তো আজকে কিন্তু আবার চলে এলাম তোমাদের কাছে একটা লং ব্লগ নিয়ে। মানে লং বলতে ওই শর্ট ব্লগই হবে, মানে দুটোই হবে আর কি। তো এখন আছি কিন্তু আমাদের মহিষাদলের রাজবাড়িতে। আর আজকে এসেছি কিন্তু মানে দিদি বাড়ি থেকে ফিস্টি করতে এসেছে। আমাদের বাড়ির সবাই আছে, দিদি বাড়ির সবাই আছে, আরও অনেক কুটুম বন্ধু বান্ধবরা আসবে। তো দোকানের স্টাফরাও খাবে। তো টোটাল কিন্তু 50 জনের আইটেম হচ্ছে এখানে। আর আমার পিছনে ওইদিকে আছে তোমার সবাই আছে, ঠিক আছে। তো লাস্টে সবাই ভিডিওটা দেখতে থাকো, আজকে কিন্তু খুবই মজা হবে। তো তোমাদেরকে দেখাবো আজকে শেষ পর্যন্ত কি হয়, তো কারা কীরকম নাচে তোমাদের সমস্ত কিছু দেখাবো। তো দেখতে থাকো তোমরা লাস্টের ভিডিওটা। তো এইদিকে কিন্তু এখন আমাদের ফিস্টির সমস্ত কিছু সবজি কাটা হচ্ছে। আর এইদিকে আমাদের ডিজে বক্সটা বসেছে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পাওয়ার সেট। আর এইদিকে হচ্ছে চেয়ার টেবিল আছে। তো যারা গেস্টরা আসবে সবাই সবাই এখানে বসে খাবে। আর ওইদিকে আমার মারা এখন সবজি কাটা সমস্ত কিছু কাজ করছে এখন ওদিকে। আর ওইদিকে এখন রান্নার কাজটা চালু হয়েছে, এই সবে মাত্র রান্নার কাজটা চালু হয়েছে, কারণ আমরা একটু আগেই মাংসটা নিয়ে এলাম। আর আমি কিন্তু অনেকদিন পরেই আবার তোমাদেরকে লং ব্লগটা দিচ্ছি, কারণ লাস্ট ভিডিও করেছিলাম মামা বাড়িতে, সেই যে মামির সাত খাওয়ান ছিল, তো সেটা নিয়ে ভিডিও করেছিলাম। তারপরেই ফার্স্ট আমি আবার এই ফিস্টির একটা লং ব্লগ করছি, কারণ আগে আমার বাড়িতে ফিস্টি হচ্ছিল, তো সেটা কিন্তু আমি শর্ট ব্লগ ছেড়েছি। তোমরা যারা যারা দেখোনি আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা তাড়াতাড়ি গিয়ে লিঙ্কতে ক্লিক করে ভিডিওটা দেখে এসো। আর এইদিকে কাকিমার ভাই বসে আছে এখন। নতুন বছরে আমার পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। আমার কাছে 200টা সাবস্ক্রাইব মানেই 200 কোটি মানুষের ভালোবাসা। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করে যাও, আরও যাতে ভালো ভালো কিছু ভিডিও করতে পারি। তোমরা যেইভাবে 250টা সাবস্ক্রাইব পূরণ করেছো, সেইভাবে আমার 500টা সাবস্ক্রাইব পূরণ করে দাও। এদিকে এদিকে তাকিয়ে ছবি নয়, ভিডিও। খান।
খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
আর এখন কিন্তু এসেছি অতনু দাদার বাড়িতে চান করতে। তো এখান দিয়ে চান টান করে রেডি হয়ে আবার যাব মহিষাদলের রাজবাড়িতে, মানে রাজার যে বাড়িটা আছে।
1 hour later.
তারপর আবারও চলে আসি স্নান করে গড়ে। আর গড়ে এসে দেখি সবাই এদিকে খাওয়া দাওয়া একদম চালু হয়ে গেছে।
2 hours later.
ভালো করে হাঁ কেটে লো, হাঁ কেটে লো।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
এখন আমার খাওয়া পুরো কমপ্লিট। তো সবাইয়ের খাওয়া কমপ্লিট, আমি লাস্ট পঙ্গতে বসেছিলাম। তো যা যারা বাকি ছিল সবাই একসাথে লাস্ট পঙ্গতে বসেছি। তো এখন কিন্তু গোছাগুছির কাজ চলছে। তো দেখাবো তোমাদেরকে লাস্ট অব্দি ভিডিওটা। তো আজকে কিন্তু এই পর্যন্ত ভিডিওটা করব। আর আমার কিন্তু অনেক দিনই ভিডিওটা আসবে না, কারণ আমার সামনেই মাধ্যমিক পরীক্ষা আছে ফেব্রুয়ারির 10 তারিখ। তো সেই কারণে আমার মানে অতটা ফোনে আমি ভিডিও আপলোড করবো, শর্ট ভিডিও আপলোড করবো, কিন্তু লং ভিডিওটা আর দেবো না। একদম পরীক্ষার শেষে তোমরা একটা আমার নতুন চমক দেখবে, নতুন মানে ধামাকাদার একটা ভিডিও নিয়ে আসবো মাধ্যমিকের পর। তো তোমরা সবসময় আমার সাপোর্ট করে থাকো আমাকে, তো এটাই চাই।
না, সর্দা রান্না করে, আমি সর্দা রান্না করি। হ্যাঁ।